তো গাইস এখানে একটি আর কি শুট চলতেছে, কিসের শুট আমি সঠিক জানি না। হাই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে সন্তোষা। তো সন্তোষার বাইরে আছে, বিচের বাইরে। তো এখানে একটি রেস্টুরেন্ট আছে দেখেন। আর সন্তোষা বিচের ঢোকার রাস্তা হচ্ছে আপনার এটা। আর এই পিছে হচ্ছে আপনার হচ্ছে সন্তোষা বিচ, এখান দিয়ে হচ্ছে সামনে, মানে আমার পিছনে হচ্ছে সন্তোষা বিচ। তো ওইখানে আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে যদি দেখেন তাহলে নিচে পাইবেন ভিডিওগুলো। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি গাইস অবশ্যই বাজিয়ে দেবেন। আর ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো গাইস এই জায়গাটা হচ্ছে আপনার প্রচণ্ড সুন্দর। এই দুই সাইডে যে এগুলো দেখা যাইতেছে এগুলোতে হচ্ছে আপনার রাত্রের বেলা হচ্ছে লাইট শো হয়, মানে পুরোটা একদম লাইট থাকে, যার জন্য হচ্ছে আপনার ঘুরতে আর কি ভালো লাগে। তো সিঙ্গাপুরের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে যদি আমার সাথে কথা বলতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের উপরে হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে হচ্ছে ভিজিট করে আমার ফেসবুকে ঢুকতে পারেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো দেখেন এই জায়গাগুলো হচ্ছে কতটা সুন্দর আর কত সুন্দর ডিজাইন।
En busca de un amor que no sabe lo que quiere, no, no. En busca de un amor que se perdió. Ah, si quieres la verdad.
তো গাইস আমি এখন এই সিঁড়ি দিয়ে হচ্ছে উপরের দিকে উঠে আপনাদেরকে দেখামু যে উপরের ভিউটা হচ্ছে কেমন। তো এই সকল জায়গাগুলো আপনি হচ্ছে ফ্রিতে ঘুরতে পারবেন এখানে আসলে, সিঙ্গাপুর সন্তোষ আসলে অথবা ইউনিভার্সাল স্টুডিওতে আসলে। তা আমি হচ্ছে নিচে ছিলাম, তো নিচ থেকে হচ্ছে উপরে আসছি। আর এগুলোতে হচ্ছে আপনার লাইট জ্বলে, রাত্রের বেলা আপনি যদি আসেন তাহলে রাত্রের দৃশ্যটা আপনি দেখতে পারবেন, খুব ভালো লাগবে। আমি হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসছি ভিডিও করতে। সন্তোষা বিচে আমি আগে আরও আসছি। আর এটা হচ্ছে আপনার এলআরটি, এটা দিয়ে হচ্ছে আপনি ভিভো সিটি থেকে হচ্ছে এখানে আসতে পারবেন।
তো গাইস দেখেন এখানে প্রচণ্ড পরিমাণ মানুষ হচ্ছে আপনার ঘুরতে আসছে। আর এখানে হচ্ছে আপনার প্রচণ্ড মানুষ আপনি ঘুরতেছে, সবাই হচ্ছে আপনার এখানে যারা টুরিস্ট আছে তারা হচ্ছে এখানে এসে ঘোরাঘুরি করে। আর গাইস এখানে একটি মনে হয় শুট হইতেছে, দেখেন camera, light।
Okay, students, listen to me. So now I will call all the featured talents. Featured talents, raise your hand. Featured talents, come forward, Danisha. Okay, wait ah. Daniel, Neha, Pei Xuan, Ricky, Ming Feng, Yoli, Luke, Alicia, Hannah. Come forward. Then next we have
তো গাইস এখানে একটি আর কি শুট চলতেছে, কিসের শুট আমি সঠিক জানি না।
and Daisa. So all
দেখেন কত ক্যামেরা, লাইট, তারপর হচ্ছে আপনার কত সুন্দর জায়গা। তো গাইস আপনারা একটু আপনাদেরকে দেখাই, তো ভিডিওটা হয়তো বা লম্বা হতে পারে, তারপর যদি দেখেন তাহলে আর কি ভালো লাগবে। আর আমি নিজেও বুঝতেছি না যে গানের শুটিং না কিছু শুটিং হইতেছে। আর এখানে হচ্ছে আপনার প্রচুর মানুষ আছে এখানে আশেপাশে। তো দেখেন একটা শুট করতে কত কিছু ইউজ করতেছে, ক্যামেরা, তারপর হচ্ছে লাইট, পাখা। তো গাইস মেবি এখানে মনে হয় ফটো শুট হইতেছে, ভিডিও শুট না, আমি যতটুকু আর কি আইডিয়া করতেছি।
তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিয়েন, কারণ আপনারা যদি হচ্ছে লাইক করেন অথবা কমেন্ট করেন তাহলে ভিডিও করার আগ্রহটা আর কি অনেকটা বেড়ে যায়, যার জন্য হচ্ছে কষ্ট হলেও ভিডিও করতে ভালো লাগে। আর শুধুমাত্র আপনাদের জন্যই হচ্ছে এত কষ্ট করে ভিডিও করি। ঈদের ছুটি পায়া হচ্ছে আপনার প্রচণ্ড ঘুরতেছি। কালকে হচ্ছে মেরিনা ছিলাম কালকে সারাদিন, আর আজকে হচ্ছে আপনার আসছি সন্তোষা ঘুরতে। আর নেক্সট প্ল্যান হচ্ছে যাওয়ার ইউনিভার্সাল স্টুডিও। ইউনিভার্সাল স্টুডিও যেহেতু আমি আগেও গেছি ঘোরার জন্য, তারপরে হচ্ছে এখন যাবো আর কি। তো গাইস আজকের এই ব্লগটি হচ্ছে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো আপনার সিঙ্গাপুরে আসেন ঘুরতে তাহলে এই জায়গাগুলো ভিজিট করবেন, আশা করি ভালো লাগবো। তো গাইস সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।